হুমায়ুন, ফিরহাদ হাকিম যে মন্তব্য করেছেন সংখ্যালঘু নিয়ে, সেটা কি বলবেন?
দেখুন, আমাদের কলকাতার মহানাগরিক মেয়র এবং রাজ্যের নগর উন্নয়ন মন্ত্রী জনাব ফিরহাদ হাকিম সাহেব এর বক্তব্যটা আমি শুনেছি। তো এই সমস্ত কথা বলার বা বলার আগে নিশ্চয়ই তার ভেবে চিনতে বলা উচিত। উনি যেটা বলতে চাইছেন যে পশ্চিমবাংলায় আমরা মাইনরিটি সম্প্রদায়ের মানুষ যারা রয়েছে বা মুসলিম যারা রয়েছে, তারা আগামী দিনে সংখ্যালঘু না সংখ্যাগরিষ্ঠতায় চলে আসবো, এটাই তো বলেছেন উনি।
হুম হুম।
তো আমি বলবো যে জনাব ফিরহাদ হাকিম সাহেবকে আরেকটু কোরআন হাদিসের মোতাবেক একটু পড়াশোনা করতে, কারণ আমাদের মহান আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা, তিনি গোটা বিশ্বকে সৃষ্টি করেছেন। তিনি সপ্তম যে আরশ, সেই আরশে তিনি যেখানে বিরাজ করেন থাকেন, সেখান থেকে তিনি গোটা বিশ্বকে তিনার একটা শব্দ দিয়ে তিনি সৃষ্টি করতে পারেন। আবার একটা শব্দ কোন শব্দতে তিনি পৃথিবীকে বিশ্বকে শেষ করে দিতে পারেন, সেই ক্ষমতার অধিকারী মহান আল্লাহ তাআলা। তো তিনার কোনো আগামী দিন নিয়ে বা তিনার ভবিষ্যৎ নিয়ে বা তিনি কোন সম্প্রদায়ের মানুষকে বেশি এখানে মানে হায়াত দরাজ করবে বা বেশি দিন বাঁচিয়ে রাখবে, কোন সম্প্রদায়ের মানুষকে তাড়াতাড়ি উঠিয়ে নেবেন, এটা সম্পূর্ণ মহান উপরওয়ালার দয়া বা তিনার সৃষ্টি। এ নিয়ে হুমায়ুন কবিরও বলার মূর্খামি হবে, বা যিনি বলেছেন তিনাকে ভেবে চিনতে এইসব কথা বলার জন্য আমি বলবো। কারণ মহান উপরওয়ালা সমস্ত জীবের সৃষ্টিকর্তা, পৃথিবীর সৃষ্টিকর্তা, সমস্ত মানব জাতিকেও তিনি সৃষ্টি করেছেন। কাজেই কোন ধর্মাবলম্বী মায়েদের গর্ভে কত পার্সেন্ট আগামী তিরিশ বছরে জন্মগ্রহণ করবে, এটা আমরা কেউই জানি না, কেউই এইসবভাবে মন্তব্য করা আমাদের উচিত না। এটা সম্পূর্ণ মহান আল্লাহ তাআলার উপরে নির্ভর করে। উনি কোন সম্প্রদায়ের লোক এখানে বেশি পাঠাবেন কোন রেশিওতে পাঠাবেন, তারা কতদিন পৃথিবীতে জীবিত থাকবে, সেটা কারো কোনো মানুষের উপরেই অ্যাজাম্পশন করা বা আগাম কোনো মতামত প্রকাশ করার কোনো অধিকার আছে বলে আমি মানি না। কাজেই উনি কেন বলেছেন উনি ভালো ব্যাখ্যা করতে পারবেন। মহান আল্লাহ তাআলা আমাদের মানুষ রূপে সৃষ্টি করেছেন, কাউকে হিন্দু ধর্মের মায়ের পেটে এই পৃথিবীর আলো দেখাচ্ছেন, কাউকে মুসলিম ধর্মের মানুষের মায়ের পেটে এই পৃথিবীর আলো দেখাচ্ছেন। কাজেই কার সংখ্যা কোথায় গিয়ে দাঁড়াবে, আজকে আমরা বাংলায় পঁয়ত্রিশ পার্সেন্ট আশেপাশে মুসলিম পপুলেশন আছে, প্রায় তিরিশ পার্সেন্টের কাছাকাছি ভোটার আছে। মুর্শিদাবাদ জেলায় উনষাট লাখ ভোটার, তার হিন্দু কত, মুসলিম কত, তার মহিলা কত, পুরুষ কত, সবই আমরা দেখতে পাই। কিন্তু আগামী দশ বছরে এই সংখ্যা কোথায় দাঁড়াবে, আগামী বিশ বছরে এই পপুলেশন কোথায় গিয়ে দাঁড়াবে, আমরা যদি তার আগাম ইয়ে করি তাহলে মহান সৃষ্টিকর্তাকেই মানে ইনডাইরেক্টলি তার কার্যকলাপ নিয়ে সমালোচনা করা হয়, পর্যালোচনা করা হয়। এটা আমাদের কারোরই অধিকার নেই। আমরা একজন ক্ষুদ্র প্রাণী, মহান আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন শ্রেষ্ঠ জীব হিসাবে, মানুষ হিসাবে, তার গুণগান করতে হবে, তার ইবাদত করতে হবে। সে যেটা ভালো মন্দ আমি আগেই বললাম, কোন শব্দ ব্যবহার করে পৃথিবী ধ্বংস করে দিতে পারে মহান আল্লাহ তাআলা। সমস্ত কিছু তৈরি করেছে তার এই শব্দের বা তার এই সিদ্ধান্তে। কাজেই উপরওয়ালা কোন সম্প্রদায়ের মানুষ আগামী বিশ বছরে, তিরিশ বছরে কাদের মায়ের পেটে কত ধর্মাবলম্বী মানুষকে, সনাতন ধর্মাবলম্বী মানুষকে আগামী দিনে বেশি এখানে পাঠাবেন, না মুসলিম ধর্মাবলম্বী মানুষকে আগামী তিরিশ বছরে বেশি পাঠাবেন, সেটা তো সময় কথা বলবে।